পুলিশ আজ পর্যন্ত আপনার কোনো কেসই প্রমাণ করতে পারেনি আপনি অপরাধী, কিন্তু এবার পারবে। এবার প্রমাণ করে দেব সমাজের বিশেষ ব্যক্তিত্ব সমাজসেবক দীপু সর্দার কত বড় ক্রিমিনাল।
অফিসার, তোমার কথাবার্তা শুই না মনে হইতাছে তুমি আমারে টার্গেট করে এখানে আইছো।
একজন পুলিশের টার্গেট অলওয়েজ ক্রিমিনালদের উপরই থাকে মিস্টার দীপু সর্দার। এই মেয়েকে চেনেন?
ও, এই মেয়ে চিনি, একদিনের পরিচয়। মেয়েটা সাংবাদিক, ও আমার ইন্টারভিউ নিবার আইছিল। আমি কইলাম তোমার নাম ঠিকানা রাইখে যাও, আমি পরে খবর পাঠামুনি। ওই মেয়ে গুইরা আমার সামনে দিয়ে যাইতেছিল, চলন বলন আর কোমরের দোলন ফলন দেখা নিজের আর কন্ট্রোল করবার পারলাম না। মনটা কইল দৈরা বহি, বাস মাইয়াটার দৈরি আমি রেপ করে দিলাম। পরে আমার চিন্তা হইল এই মেয়ে সাংবাদিক, মনে হয় সাংঘাতিক, খবরটা পত্রপত্রিকায় ছাপাইয়া আমার ডিস্টার্ব করবো, পাবলিকরে খেপায় দিয়া মিছিল মিটিং কইরা আমার বারোটা বাজাইবো, কি দরকার আজ এরা ঝামেলা কইরা। অগরে কইলাম মাইয়াটারে মাইরা ফালা। ওই লাশ কি করছিলি, কবর দিছিলি না আগুনে পুড়া হালাইছস?
আগুনে পোড়ায়নি, দাফন দিয়েছিল, আর এখন সেই লাশ পুলিশ কাস্টডিতে আছে। সব ডকুমেন্ট কোর্টে জমা দিয়ে আমি তোমাকে অ্যারেস্ট করতে এসেছি। দীপু সর্দার, রাঙামাটির একজন সৎ মন্ত্রীকেও তুমি খুন করেছ, সেই কেস আমি ধামাচাপা দিতে দেব না। সাক্ষী দুজনকে মেরে ফেলে তুমি বাঁচতে পারবে না। এখন আমি তোমার হাতে হ্যান্ডকাপ পরিয়ে প্রমাণ করব আইন সবার জন্যই সমান।
অফিসার, একটু সবুর করো, আমার চিনার চেষ্টা করো। এই আমি সাত বছর বয়স থেকে ছোট বাইরে নিয়ে ফুটপাতে জীবন শুরু করি। এই আমি দুধ ভাত খাওয়ার বয়সে মানুষের ফালায় দেওয়া হাড্ডি চাবাইছি, খায়া না খায়া দিনের পর দিন কাটাইছি, কত রাজ্যে ফুটপাতে ঘুমাইছি, সব মনে আছে, কিছুই ভুলি নাই। এইসব তোমারে বলার দরকার নাই, তবু বলছি, আট বছর বয়সে আমি গাঁজা বিক্রি করেছি, দশ বছর বয়সে চোর চোর তাদের সাথে মিশা যায় চুরি শুরু করি, বারো বছর বয়সে ফরেন ব্যারান্টি খাওয়া শুরু করি, সতেরো বছর বয়সে প্রথম খুন করি। এরপর একটার পর একটা চলতে থাকে। খুন আর হাড্ডি দিয়া আমার জমিন শক্ত, লোহার মতন শক্ত, এখন আমারে কেউ হেলাইতে পারবো না। আজ আমি এমন জায়গায় পৌঁছাইছি যেখানে মন্ত্রী, মিনিস্টার, পুলিশ, মাস্টার, এই দল ওই দল, পজিশন অপোজিশন সব আমার হাতের মুঠোত। একটা পান খায়া পিক ফেলানোর মধ্যে আমি একটা বংশ নির্বংশ করে দিবার পারি। আর আমার সামনে তুমি সামান্য মশা মাসির করবা না। যাও পুলিশ স্টেশনে যাইয়া ফেন্সি রেলের কেস নিয়ে বস্তিতে হানা দাও, পাবলিকরে বুঝাও তুমি অ্যাক্টিভ, তোমার ছবি পেপারও ছাপাইবো, টিভিতেও দেখাইবো। যাও যাও, আমার মতন হাতির পিছনে ছুটলে পায়ের তলে পইরা মাটির সাথে মিশা যাইবা।
এখনই টের পাবি আইন কি জিনিস। আজ থেকে বাঁচার জন্য তুই যে রাস্তায় যাবি সেখানে আইনের বাধা পাবি। You are under arrest.
ওই থাম, দেহ কি করে, চল।